বিসমিল্লাহির রহমানির রহিম। মালয়েশিয়া কাজের ভিসা খুলবে কবে? নতুন সিদ্ধান্তের অপেক্ষায় বাংলাদেশি কর্মীরা। বাংলাদেশ থেকে মালয়েশিয়ায় কাজের ভিসা চালু হওয়ার অপেক্ষায় রয়েছে লক্ষাধিক কর্মপ্রত্যাশী। সাম্প্রতিক সপ্তাহগুলোতে মালয়েশিয়া সরকার ও বাংলাদেশ সরকারের শ্রম মন্ত্রণালয়ের মধ্যে আলোচনার পর নতুন করে কাজের ভিসা চালুর সম্ভাবনা দেখা দিয়েছে। বর্তমানে মালয়েশিয়ায় সীমিত পরিসরে প্লান্টেশন সেক্টরে কর্মী নেওয়ার অনুমতি দিচ্ছে, তবে সার্ভিস, কনস্ট্রাকশন ও ক্লিনিং সেক্টরে নিয়োগ প্রক্রিয়া সাময়িকভাবে স্থগিত রয়েছে। সংশ্লিষ্ট সূত্রের বরাতে জানা গেছে, 2025 সালের শেষ অর্থাৎ নভেম্বরের ডিসেম্বর নাগাদ পূর্ণাঙ্গভাবে নতুন কোটা অনুমোদন পাওয়ার সম্ভাবনা রয়েছে। মালয়েশিয়ার হোম অ্যাফেয়ার্স মন্ত্রণালয় জানিয়েছেন, নতুন নীতিমালার অধীনে কর্মী নিয়োগ আরও স্বচ্ছতা আনা হবে এবং বিদেশি কর্মীদের অনলাইন যাচাই ও ডিজিটাল ভিসা ইস্যু প্রক্রিয়া চালু করা হবে। এতে করে দালাল চক্র বা অতিরিক্ত খরচের কিছুটা কম হবে বলে আশা করা হচ্ছে।
বিমান চলাচল, যেখানে শুধুমাত্র বিদেশে কাজ।
বাংলাদেশের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের এক কর্মকর্তা বলেন, আমরা মালয়েশিয়ার সঙ্গে শ্রমশক্তি হালনাগাদ সংরক্ষণ নিয়ে কাজ করছি। অনুমান করা হচ্ছে সবকিছু ঠিক থাকলে ডিসেম্বরের মধ্যে আবার নতুন ব্যাচের কর্মী পাঠানো শুরু হবে। অন্যদিকে বিভিন্ন রিক্রুটিং এজেন্সি জানিয়েছেন, ইতিমধ্যে মালয়েশিয়ার কর্মসংস্থানের নতুন কোটা নির্ণয়ের জন্য তালিকা প্রেরণ করা হয়েছে। সরকারি অনুমোদন পেলেই আবার অনলাইন নিবন্ধন প্রক্রিয়া খুলে দেওয়া হবে। মোহাম্মদ আলামিন, Europebd। প্রতিনিয়ত প্রবাসের খবরগুলো বা ইন্টারন্যাশনাল খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করুন, কমেন্ট বক্সে জানান প্রবাস সম্পর্কে আপনি আরও কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।